নবী মেরাজ তুনাইয়নের পরে ফজরের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বা এলান করিয়ে, আল্লাহ পাকারে গত রাতের মধ্যে সাত আসমান আরশ কুরসি লৌহ কলম ইন বিয়াকিন জন্নত জাহান্নাম ভ্রমণ করাইয়ে এ হতাইয়েন আর আর নবী বা এলান গরনের পরে কাফের হলে দলবদ্ধ হইরে টিটকারি করের, আ মুহাম্মদ ফল গিয়ে দিন নিয়ে, মুহাম্মদ এবে ফল গিয়ে দিন নিয়ে, মুহাম্মদ এবে ফল গিয়ে দিন নিয়ে। এক রেখে বলে বাইতুল লাতুন বলে অনর কিনা ময় বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস বলে আবার কি নাম হয় আবার সাত আসমান বেদ গড়িয়ে রে আরশ কুরসি লৌহ কলম আল্লাহু আকবার সাত জাহান্নাম আর জান্নাত বিয়াকিন বলে পরিদর্শন করিয়েছি দে। ইন কি হদ বুঝন নুয়াই দিন দিকে হদিন হতা মুহাম্মদ হদ নয়। কাফের হলে একে অপরল্লাই হতাইন হই হই রে টাট্টাই করে। কাফের হলের মধ্যে একদল হতে ইন তো আরা বোতাকে জানি মুহাম্মদকে ফল গিয়ে দিয়ান ইনারার খোয়ানো করিব মুহাম্মদর দেবে বিশ্বস্ত মানুষ এবারে যাই একখানা বুঝাইতে রনে সনা মুহাম্মদ তো ফল গিয়ে ইয়ান মুহাম্মদর দেবে আপন মানুষ এবারে যাই বুঝাইতে রনে সনা। মুহাম্মদুর রাসূলুল্লাহর দুনিয়ার হায়াত সবচেয়ে আপন হন্দে হন্দে নামাতের হন হযরত আবু বকর নইলে আর আর নবীর পূর্ণ হায়াতের পূর্ণ লাইফের মধ্যে বাল্যহালের বন্ধু আছিল আবু বকর। নবীর দাওয়াতি মিশনের প্রথম বন্ধু হয়ে দেবেন নাম বলতে আবু বকর। দাওয়াতি মিশনের প্রথম সঙ্গী হন আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কাফেরলের এক জমাত দেইর হদে, ও আবু বকর ইবনে কুহাফা তুই কি শুনছ না? হয়তো কি হয়তো তোমার বন্ধু আছে দে আব্দুল্লাহর বুয়া মুহাম্মদ, আর তো দিয়ে ফল গিয়ে তুই বিশ্বাস নকর। আদিয়ে তোমার বন্ধু কি আবকা বকের একখানা করে দেই উনিয়ে না। হযরত আবু বকর হদে আমার বন্ধু মুহাম্মদ কি হই দেখ কেনা হ না, আর তুনা নফরিব তোমার হ না।
ইতারা হদ দে তোমার বন্ধু বলে গত রাতের মধ্যে এতুন বাইতুল মুকদ্দস, বাইতুল মুকদ্দস তুন অবা শুধু ঈদ হরে জান্নাতের মধ্যে আরশ কুরসি লৌহ কলমিন ব্যাকিন বলে ঘুরিয়ে এসে দে, ইন কি বুঝতে ঈদ হতা না, বুঝতে ঈদ হতা না আবু বকর কি হত তোমার বন্ধু হইবে। আবু বকর সিদ্দিক তারারে ডাক মারিয়ে রহত কাফেরল কুরাইশবাসীল, তোরা হতা দিয়ান হর ইয়ান কি আসলে আর নবী মুহাম্মদ হই না আর বন্ধু হই না, আসলে হই না। এই তেরা হতা আবু বকর আর আর নহলে হইতে সেদিনে তোমারে। আবু বকর সিদ্দিকে রসুলের হাসাত যাচাই করি বেল্লাই নুয়াইয়ে সরাসরি তেরারে হদে ও কুরাইশবাসী অল সাক্ষী ত্যাগ, যদি এই হতাইন যদি আমার নবী যদি হইতে কি নয় আমি আবু বকর বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। যদি আর নবী হইতে কি নয় এর ভুল হয়। এ মুসলমান ভাই বন্ধু যুবক ভাই মুরব্বী, আর আর রসুলের হতারা আবু বকর সিদ্দিককে দিন দিকে বিশ্বাস করি কাফের অলর দিলের মধ্যে আর দনের নবীর হতার প্রতি বিশ্বাস দিকে হইতে না। যদিও দুর্ভাগ্যের বশত বাদিয়া আপনার দনতুন আর দনের নবীর হতার ওর ইয়াকিন নেই, ঈমান নেই, বিশ্বাস নেই। রসুলের দুশ্মন অলর মধ্যে বড় দুশ্মন হইল উবাই ইবনে খালাফ। উবাই ইবনে খালাফ মক্কার দুশ্মন অলর মধ্যে বড় দুশ্মন, আবু জেহেলের সমপর্যায়ের দুশ্মন হইল উবাই ইবনে খালফ। উবাই ইবনে খালফ অবা কি নাম হয় দুয়া গুড়া ফালিতিও, কি ফালিত দে? গুড়া ফালিতিও। গুড়া উনরে দামি দামি পুষ্টি খানা হাবাইতেও। আর আর নবিয়ে উবাই ইবনে খলফর গরর সামনে দিয়ে যদি আড়ি দিতিও, উবাই ইবনে খলফে আর আর নবী উনে ফান করে করে হইতে দে, ও মুহাম্মদ, গুড়া উন ফালি দি উনর উড়িয়ে রে তোমার হত্যা করি গিম দে। হারে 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 হইতে উবাই ইবনে খালফ।
একদিন হর, দুদিন হর, তিন দিন হর, আর নবী আর একদিন উবাই ইবনে খলফর হতার প্রতিবাদ করিয়ে হদ উবাই ইবনে খলফ, ইনশাআল্লাহ তাআলা আই মুহাম্মদ তোমার হত্যা করি গিয়ম। আরে আরে এই হতাইয়ের হনের কিছুদিন বাদে উহুদের যুদ্ধ সংগঠিত হইয়ে উহুদের প্রান্তর মধ্যে মুসলমান হলো যুদ্ধ করের, কাফের হলো যুদ্ধ করের। ময়দানের এক মাতাতুন উবাই ইবনে খলফ দূরে দূরে দেয়ার গুড়ার উপর উড়িয়ে রে মুহাম্মদুর রাসূলুল্লাহ রে হত্যা করি বেল্লাই অবাজার দে। উবাই ইবনে খলফর জানি দে রে সাহাবায়ে কেরাম বলে তিল মেট্টো স্যার, ইয়া রাসূলুল্লাহ কমবখত দুশমনে ইদ্দে হাম করে দিয়ে না। রসুল হদে ও আমার সাহাবা তোমারা হামলা করিও, তার আগে ইষ্ট দ, তার আগে ইষ্ট দ। উবাই বিন খলফ যখন রসুলের খাঁচা হাসি আইর যখন পৌঁছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে বামে সাহাবায়ে কেরাম বলা ছিল দে, ইন্ডিকে একজন তীর লইরে রসুল উবাই বিন খলফর মিক্কে নিক্ষেপ করল। উবাই বিন খলফর গাড়র ইন্দি দেয়রে সামরার মধ্যে একখানা করে আঘাত হইয়ে, সামরার মধ্যে সামরার মধ্যে একখানা করে আঘাত এসে উবাই বিন খলফ এই চামড়ার মধ্যে আঘাত ইয়ান ফনের পরে অবাক জমিনের মধ্যে পাঁচ ছয় বার অবাক দুরুম দুরুম গুড়া তুড়ে আদে পরে ফতে ফতে উবাই বিন খলফে কিছুক্ষণ বাদে রসুল তুন ফিসইরে নিজের সঙ্গী অলর মিকে দৌড় আরম্ভ করিয়ে আওয়াজরে গাদার মতো করিয়ে ডাক মারে দে, মুহাম্মদে আরে শেষ করে দিয়ে, মুহাম্মদে আরে শেষ করে দিয়ে। কাফের অলর লিডার আছিল দে আবু সুফিয়ান, এখনো মুসলমান নয়। উবাই বিন খলফর ডাকুনি রে আবু সুফিয়ান হদে, ও উবাই বিন খলফ, তোমার তুন শরম নলাইনি, তোমার তুন গিন ফিরতে নেনি, তোমার তুন হায়া নেনি, একখানা করে চামড়ার মধ্যে ডাকই দে, তুই ইয়ানোর আগাতে শেষ করে দিয়ে শেষ করে দিয়ে হয়ে রে ডাক মারত দে, তোমার তুন একখানা করে শরম নলাইনি, এত রোগ নেতা হইরে। উবাই বিন খলফ হদ আবু সুফিয়ান, তুই তো নবুঝিলে, তোমার তো বুঝেন না ফেললাম উবাই বিন খলফ আর মুহাম্মদের যেই তীরের আঘাতায় উবাই বিন খলফের গাড়ের মধ্যে লেগে ইয়ানোর যন্ত্রণা কত বেশি কত বেশি। ও আবু সুফিয়ান, তুই হইতে রনি যদি পুরা হেজাজবাসীর যদি এই তীরের আঘাত যদি বন্টন করে দিদি হয় বা পুরা হেজাজবাসী এই বেতার ওর মৃত্যুবরণ করিবে। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান হদ্দে, ও উবাই বিন খলফ, তোর হাইয়া হড়ে বেলাইয়স, তোর সাহসিকতা হড়ে বেলাইয়স, তুই পাল্টা আঘাত করিন না পারন না। উবাই বিন খলফ হদ্দে, ও আবু সুফিয়ান, যেদিন আরে মক্কার আর গরর মধ্যে মুহাম্মদ হুল, ইনশাআল্লাহ ও উবাই বিন খলফ আই তোমার মেরগিম দে, তোমার হত্যা করগিম দে। হয় দে আই উবাই বিন খলফ তুমি এদিন ইয়াকিন গিয়ে দে আই মুহাম্মদ রাতের মধ্যে মৃত্যুবরণ করি গিয়ে ইয়াকিন হন দিকে দেখো। ও মুসলমান ভাই বন্ধু, যুবক ভাই মুরব্বী, উবাই বিন খলফের নবী মারিব হই নিয়ে উবাই বিন খলফে একশো ভাগের একশো ভাগ ইয়াকিন করিতে গিয়ে আয়াত দনে আশেক রসুল দাবি করে দিও বাপ। আর নবী হই দে আসসালাতু মি'রাজুল মুমিনিন, নমাজ হই দে ইমানদারের মেরাজ। আর তোমার দে অনতুন ইয়াকিন হদ্র ইয়াকানা তার মিটার দন নবা মাফন না। রসুলেদের নমাজের ইমানদারের মেরাজ হইয়ে ইয়ানোর মধ্যে আত্ম হদ্দুর ইয়াকিন সবা। আর নবী হই দে, আর আল্লাহ হই দে, কোরআনের মধ্যে হই দে মাইয়া ফুয়াল পর্দার ভিতরে ঘরের মধ্যে তাকনের জিনিস হবা। মাইয়া ফুয়াল ঘরত তাকন মানি অনর কি নাম হয় যে তারার স্বাধীনতা। মাইয়া ফুয়া পর্দার ভিতরে তাকন মানি তারার ইজ্জত, তারার অনর কি নাম হয় যে স্বাধীনতা, শালীনতা। এখন আয়াত দিন নয় এই সেলফি তুলি বৈষম্য দূর করি, নাউজুবিল্লাহ। কোরআনের লাথি মারি এরকম বৈষম্য দূর করার কোরআনের লাথি মারি এখন বৈষম্যের হতা হত দাঁড়ারে। কোরআন হত ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কি বৈষম্যের হতা হইয়ে রেনে এই এই ছবি তুলি। মুসলমান সাবধান, দাজ্জালের পূর্বাভাস চলে বাংলাদেশে।
দাজ্জালের পূর্বাভাস চলের বাংলাদেশত। এই নির্বাচন দাজ্জালের এক ফিতনা চলের নির্বাচন এবে। মুসলমানের ঈমান কেন করে বাইর করিবি? মুখের মধ্যে বাইরে, মুখের মধ্যে কোরআন, দিলের মধ্যে বাইবেল। মুখের মধ্যে হন না, মুখের স্লোগান কি? কোরআন। দিলত রেখে দে বাইবেল, দিলের রেখে দে। জাতির হদিন দি বাবা দুঃখা। এ মুসলমান ভাই বন্ধু, যুবক ভাই মুরব্বী, হয়তো চাইলেন যে শিয়াবে আবি তালিবের মধ্যে তিন বছর বন্দি হানাতুন মুক্তি পাওয়ানোর পরে আর দনের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তিন বছরের কষ্ট কোরবানি দেওয়ানোর পরে শিয়াবা আবি তালিবতুন মুক্তি হইয়ে, মুক্তি হওয়ার পরে কিছুদিন জনের পরে রসুলের দুনিয়ার সবচাইতে জীবন সঙ্গিনী হযরতে খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হইয়ে। হন ইন্তেকাল হইয়ে, হন ইন্তেকাল হইয়ে হযরত হযরত খদিজা বহন হইতে রনে দেবেল্লাই আল্লাহর পক্ষতুন জমিনের মধ্যে সালাম এসে কি এসে রে, কি এসে রে? দেবের বিয়ে পারে আল্লাহর পক্ষতুন মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে মেসেজ এসে দাও, মুহাম্মদ খদিজা অনলাই এবং আয় আল্লাহ যেই উদারতা দেখাইয়ে আয় আরশওয়ালা খোদা খদিজার উদারতার ওর সন্তুষ্ট হই খদিজারে আয় যা দিও ইনর ওর খদিজা খুশি হব না। তাহলে বা জাল বিয়ে পারে যারে তারা লয় হতা হইতে একটু শালীলতা ভদ্রতা বাজায় রাখা করিব। এনে স্পিকার মেক ফাইও বলি এনে যাত্রার বিয়ে বার হত হইবে সময় এনে আর গরওয়ালিল্লা হত হইবেন করে হইলে প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। এই বুজুরও হলেও প্রশ্নবিদ্ধ হইব, সাংবাদিক হলেও প্রশ্নবিদ্ধ হইব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিনী খদিজাতুল কুবরা দুনিয়াতুন বিদায় লই যাওয়ার কিছুদিন বাদে রসুলের সবচাইতে আপনজন আবু তালেবেরও এন্তেকাল, দুনিয়াতুন মৃত্যুবরণ করি। কি করি দে, কি করি দে?
খদিজাতুল কুবরার ইন্তেকাল, আবু তালেবের মৃত্যুবরণে রাসূলুল্লাহ মক্কার জমিনিয়ান সংকীর্ণ গিয়ই, গরর শান্তি গিয়ই, বাইরের শান্তি গিয়ই। রসুলের গরর শান্তি আছিল দে খদিজাতুল কুবরা, বাইরের শান্তি আছিল দে নিরাপত্তার চাদর আছিল দে আবু তালেব। দুনিয়া নরে খারাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সর্বহারামিক গিয়ই। এখন রসুল চিন্তা করল দে মক্কার জমিন তার আপনার কি আই নেই, আর নানার বাড়ি আছে তাইফের মধ্যে, আয় একখানা তাইফের মধ্যে দেই, তাইফের মানুষ হলে আর বুকত টানি লইব, আর দিলের খতাইন তাইফি হলর বুঝতে গিয়ে তাইফবাসী হলে আর বুকত টানি লইব, আর হতায় হারে বুঝতে গিয়ে। ভাগ্যের নির্মম পরিহাস, তাইফবাসী হলর প্রতি রসুলর ধারণা দিন দিকে গড়িয়ে দিল, তাইফবাসী হলে রসুল্লাহ মুআমালা গড়িয়ে দিয়ার বিপরীত। অবা তায়েফবাসী হলে ফাত্তর মারি মারি রসুলের তায়েফের জমিন উত্তন বাইর করে দিয়ে মক্কার জমিন রসুল্লাহ সংকুচিত গিয়ই, তায়েফের মাটিও রসুল্লাহ সংকুচিত গিয়ই। এখন হিজরতের বিধান নয়, কিয়ের বিধান নয়, কিয়ের বিধান নয় হিজরত এতন বাইরে অন্য জায়গার দেবের বিধান এখন নয়। এখন বিধান সারা হিজরত করিতে নাই। আল্লাহ পাকে ডাক মারের জিবরাইল আলাইহিস সালাম ডাক মারি হদ জিবরাইল, আমার নবী আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দুনিয়ার জমিন সংকুচিত হয়ে ছোট গিয়ে বাম, আর নবীর দুনিয়ার জমিন ছোট দিল, আমি আল্লাহ আমার নবীল্লাহ আরশ আজিমর প্রশস্ত জমিনের দরজা খুলে দিয়ে সুবহানাল্লাহ। রসুলের শিয়াবা আবি তালিবের কুরবানি এবং আম্মা জান খদিজাতুল কুবরার বিদায়ের ব্যথা, রসুলের চাচা আবু তালেবের বিদায়ের যন্ত্রণা, তিন কুরবানির পরে আল্লাহ রসুলের সবচাইতে বড় দামি নিয়ামত, রসুলের সবচাইতে বড় সম্মানী সফর আল্লাহ মেরাজের সফর দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে বয়ান ফরমান, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
এত সহজ নয় ইসলাম, এত সহজ নয় ইসলাম, এত সহজ নয় ইসলাম। ইন কুরবানির পরে মেরাজ, এনে প্রথম কুরবানির মধ্যে এনে দিলে হয়েছিল কেন? প্রথম প্রশ্নের মধ্যে এনে দরিছিল জবাব দিয়ে জবাব দিলে কেন? ইয়ান কায়েম করিবে না? না, ইয়ান করিবে না? না। এনে প্রথম শুরুতে যদি কিনা মধ্যে ফিল্মের অধ্যায় হত বা ইসলামী রাষ্ট্র কায়েম হবে। এত সহজ নয়, শুনলে খেলা নয়, ইসলামিক স্টেট। মুসলমান এহতল্লাই ব্যক্তিগত জীবন তাকে ইসলাম আনবা, ব্যক্তিগত জীবনের ইসলামের ফসল রাষ্ট্রীয় ব্যবস্থা মুসলমান হল। তার জ্বলন্ত প্রমাণ আফগানিস্তানের মুসলমান। আফগানিস্তানের মুসলমান তালেবান হলো যদি আগে রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম লইয়ের যদি মাথা কামাইতো, আগামী আরো একশো বছর ইসলামী হুকুমত স্বপ্ন দিত। আফগানিস্তানের তালেবান মুজাহিদিন হলে আগে ব্যক্তিগত জীবনত একশো ভাগের একশো ভাগ মুসলমানই এমনি এমনি নে নোয়ানে এমনি নে নোয়ানে এমনি দেই। আফগানিস্তানের তালেবান মুজাহিদিন হল মন্ত্রিত্ব ফলর ফর চলাফিরা সার্কেল লইরে চলাফিরা কি লই না মাতার কি লই সার্কেল লইরে। ইয়ে তার নির্বাচনী হলফনামার মধ্যে জমা দিতে গোবর নামে দশ কোটি দিয়ে স্বর্ণ হল দেখে পাঁচশো ভরি, এক হাজার ভরি, আটশো ভরি, তুই হত বাজি ইসলামী হুকুমত কায়েম করে দিয়েছ, দিল তুই দুনিয়ার মহাব্বত মালের মহাব্বত বাইর করে নিয়ে পারস। বোধ কেতন এটা কি লাগবে হর লাগবে। আফগানিস্তানের তালেবান মুজাহিদিন হলের বিজয় এসে দে দুনিয়ার তুন আগে দুনিয়ার খাহেশ তামান্নাই বাইর করে দেওয়া, ইসলাম আগে ভিতরে ঢুকাই দিয়ে ইয়ানোর ফসল হইয়ে দে রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক তারারাতের মধ্যে আল্লাহ দিয়ে। মুসলমান, বাংলাদেশের মুসলমান যতদিন পর্যন্ত আর দিলতুন, আর গোবর দিলতুন, আর ফুয়াশার দিলতুন মালের মহাব্বত, গদির মহাব্বত, ক্ষমতার মহাব্বত, অর্থর মহাব্বত, সম্পদের মহাব্বত যতদিন দিলতুন বাইর ন করি, আজ কসম ভাইয়েরও হয়ে দিই রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক নয়। খোলাফাই আরবা, খোলাফাই রাশেদার জীবনী তুলনে শিক্ষাল।
আর আর নবী দুনিয়ার তুন যেদিন যার এন্তেকালর এদিন রসুলের গরর মধ্যে জ্বালাই বেল্লাই সারাগত দি বেল্লাই তেল নুয়াছিল কি নুয়াছিল দি কি নুয়াছিল দি এই নবা আরা ওয়াজ করে দিন না মাত্রি নারা কি করে দি এই নারা ওয়াজ করে দিন না তো আর বহুত তো এক হাজার করে আটশো করে স্বর্ণ। আল্লাহ আর বুঝি বেল্লাই আমল করি বেল্লাই তৌফিক দান করুক। ব্যাকুল চায় আবার রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক হোক, কিন্তু দুর্ভাগ্য ভাগ্যের নির্মম পরিহাস হইলে হনো কি আই নসাদি আর ভিতরে মুসলমানিয়ে নেই কি নামাতে ব্যাকুল চায় যে রাষ্ট্রীয় ব্যবস্থা কি হোক ইসলামিক হোক, কিন্তু হনো কি এই নসাদি আর ভিতরে মুসলমানি এই হনো কি এই নসাদি আর ভিতরে মুসলমানি এইক আর ভিতরে মুসলমানি এইক ইয়ান সন ছাড়া এই লাইনে হামগরণ ছাড়া রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক হোক ইয়ানোর স্বপ্ন দেখাম না যে কাল্পনিক কি কবনি কি বনি? আল্লাহ আর বাস্তবতা বুঝিয়ে সামনে অগ্রসর বেল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।